আর্থিক কেলেঙ্কারির ঘটনায় এস আলমের বিরুদ্ধে সবচেয়ে বড় মামলা করেছে দুদক। আসামি করা হয়েছে সাতষট্টি জনকে। সংস্থাটির দাবি, ইসলামী ব্যাংক থেকে ঋণের নামে প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা আত্মসাৎ করে পাচার করা হয়েছে সিঙ্গাপুরে। এদিকে সাতানব্বই মিলিয়ন ডলার পাচারের ঘটনায় সালমান এফ রহমান সহ আঠাশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন দিয়েছে সিআইডি।
আওয়ামী লীগ আমলে দেশের ব্যাংকিং সেক্টর যে কয়েকজনের কারণে ধ্বংস হয়েছে তার মধ্যে অন্যতম s alam group. পাঁচ আগস্টের পর এস আলমের ব্যাংক লুটের বিষয়ে সমন্বিত অনুসন্ধান শুরু করেছে রাষ্ট্রের একাধিক সংস্থা। বিএফআইয়ের তথ্য বলছে, সাতটি ব্যাংক থেকে s alam group সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এক লাখ আটাত্তর হাজার কোটি টাকা ঋণের নামে আত্মসাৎ করেছে। এর মধ্যে ইসলামী ব্যাংক থেকেই এক লাখ পাঁচ হাজার কোটি টাকা। এস আলমের আর্থিক কেলেঙ্কারির একাধিক অনুসন্ধান করছে দুদক, যার মধ্যে একটির কাজ শেষ করেছে সংস্থাটি। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ঋণের নামে ইসলামী ব্যাংক থেকে প্রায় দশ হাজার কোটি টাকা আত্মসাৎ করে সিঙ্গাপুরে পাচার করা হয়েছে।
দশ হাজার চারশো উনআশি কোটি টাকা এই সমুদয় টাকা আত্মসাৎ ও সিঙ্গাপুরে পাচারের অভিযোগে দুদকে মামলা দায়েরের অনুমোদন দিয়েছে কমিশন, যা দুদকের ইতিহাসে আর্থিক দিক দিয়ে সর্ববৃহৎ মামলা।
এদিকে বাণিজ্যের নামে বিদেশে সাতানব্বই মিলিয়ন ডলার পাচারের মামলায় বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান সহ আঠাশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিলের অনুমোদন দিয়েছে সিআইডি।
তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের অত্যন্ত সুখের সাথে বলতে চাই যে বাংলাদেশ থেকে বেক্সিমকো রপ্তানিকৃত পণ্য কোনো যখন এই দেশ থেকে যখন যায়, নিয়ম হলো একশো বিশ দিনের ভিতরে রপ্তানিকৃত মূল্যের এই টাকাটা ফেরত চলে আসার কথা, চার মাস সর্বোচ্চ সময়।
সংবাদ সম্মেলনে সিআইডি প্রধান জানান, এসব অর্থ দুবাই, সৌদি আরব সহ বিভিন্ন দেশে পাচার করেছেন অভিযুক্তরা।
এর বাইরে যদি চলে যায়, এই টাকাটা না আসাতে এটা লন্ডারকৃত হয়েছে, ঠিক আছে, মানি লন্ডারিং আইন অনুযায়ী। সেই সেই লক্ষ্যকে সামনে রেখেই কিন্তু আমরা এই যে বিপুল পরিমাণ অর্থ নাইনটি সেভেন মিলিয়ন ডলার এটাকে আমরা ফ্রেমিং করেছি, এই টাকাটা এই টাকাটা লন্ডারিং হয়েছে এদের মাধ্যমে আর কি। যেটি ছিল আর আর গ্লোবাল ট্রেডিং এর যেটা মালিকানা ওনার ভাইয়ের
এই মামলায় ইতিমধ্যে গ্রেফতার আছেন সালমান এফ রহমান। সিআইডি প্রধান জানান, অন্যদেরও গ্রেফতারের চেষ্টা চলছে।
ফিফটি ফিফটি পার্সেন্ট শেয়ার ছিল, সেখানে ninety seven million মার্কিন Dollar laundering.
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.